তেরে বিনা জিন্দগি সে শিকওয়া তো नहीं, জিন্দগি नहीं, জিন্দগি नहीं।
মারাঠি পরিবারে জন্ম নেওয়া সুরের রানী লতা মঙ্গেশকরের সঙ্গে বাঙালির ছিল নারীর টান। দীর্ঘ সাত দশকের কেরিয়ারে ছত্রিশটি আঞ্চলিক ভাষায় গান গাওয়া লতা মঙ্গেশকরের হিন্দির পর যে ভাষায় গান করেছেন তা হলো বাংলা ভাষা। বাংলা চলচ্চিত্রে বেশ কয়েকটি গান করেছেন লতা মঙ্গেশকর। তার কণ্ঠে অমরত্ব পেয়েছে সেই সকল গান, যা স্বর্ণযুগের বাংলা চলচ্চিত্র ও সঙ্গীতকে সমৃদ্ধ করেছে। হেমন্ত মুখোপাধ্যায়, সলিল চৌধুরীদের মতো বিখ্যাত শিল্পীদের হাত ধরেই বাংলা সঙ্গীত জগতে আবির্ভাব ঘটেছিল লতা মঙ্গেশকরের।
আরে যারে উড়ে যারে পাখি পমগরে সা তার চোখের জটিল ভাষা দাও ও সাত ভাই চম্পা জাগরে লিখি তোমায় তুমি ছাড়া আর ওগো আর কিছু তো না।
আজকের প্রতিবেদনে জানব মহানায়িকা সুচিত্রা সেনকে নিয়ে লতা মঙ্গেশকরের একটি দুর্লভ সাক্ষাৎকারের কথা, যা কিছু বছর আগে এই সময় পত্রিকায় বের হয়েছিল। লতা মঙ্গেশকর বলেছিলেন, আমি যে খুব ভালো বাংলা বুঝি তা জানতেন সুচিত্রা সেন। আমার সঙ্গে ওর খুব একটা দেখা হতো না, কারণ আমরা গান রেকর্ড করে স্টুডিও থেকে চলে যেতাম আর ওনারা লিপ দিতেন শুটিংয়ে। তখনকার দিনে এত ফিল্মি পার্টিও হতো না যে দেখা হয়ে যাবে। আমার সঙ্গে সুচিত্রা দেবীর প্রথম দেখা হয় যখন উনি একবার আমার রেকর্ডিংয়ে আসেন। গানটা বাংলায় রেকর্ড করছিলাম আর উনি রেকর্ডিং রুমের বাইরে এসে শুনছিলেন। রেকর্ডিং শেষ করে আমি যখন বাইরে বেরিয়ে এলাম, উনি আমাকে জড়িয়ে ধরলেন, সরাসরি অনুরোধ করলেন, আপনি আমার সঙ্গে বাংলায় কথা বলুন। আমি হাত জোর করে বলেছিলাম, আমি অল্প অল্প বাংলা বলতে পারি, কিন্তু সবই বুঝতে পারি। বাংলায় আপনি যা বলবেন সবই বুঝে যাব। উনি একগাল হেসে বলল, খুব ভালো। সেদিন অবাক হয়ে দেখেছিলাম হাসলে ওকে কি অপূর্ব দেখায়। একটা কথা আমি কাউকে কখনো বলি না, আমি উত্তম সুচিত্রার খুব বড় ভক্ত ছিলাম, এখনও আছি। আর পি গোয়েঙ্কা সবাইকে বলতাম আমাকে সুচিত্রা সেনের ছবির ক্যাসেট পাঠাও। ওনারা আমাকে প্রচুর ক্যাসেট পাঠাতেন। ওর অনেক ছবি বোম্বেতেও মুক্তি পেয়েছে, যেগুলি সবই দেখেছি আমি। অনেক পরে ওর জন্য কিছু গান রেকর্ড করার সুযোগ পাই। আধি ছবিতে ওর লিপে কয়েকটি গান গেয়েছি। একটি গান ছিল আমার সবচেয়ে প্রিয় গান। গানটি হলো,
ইস মোড় সে যাতে हैं आंधी की तरह उड़कर इन रेशमी राहों में तुम तक जो पहुँच
এছাড়াও সুচিত্রা সেনের বেশ কিছু গান আমি রেকর্ড করেছি, তার বেশিরভাগই বাংলায়। আপনারা মানে বাঙালিরা তখন খুব পছন্দ করেছিলেন সেই গান। আমি জানতাম যদি আমি সুচিত্রা দেবীর জন্য কোনো গান গাই, কোথাও হোক না হোক বেঙ্গলে ওই গান তুমুল হিট হয়। এতটা ভালোবাসা আর কোথাও পাওয়া যায় না। সুচিত্রা সেন যতদিন বেঁচে ছিলেন আপনারা সমানভাবে ওকে ভালোবেসেছেন। এতটা সচরাচর অন্য কোথাও দেখা যায় না। মানুষ কাজ করা ছেড়ে দিলেই ধীরে ধীরে স্মৃতির অতলে চলে যায়, জনপ্রিয়তাও কমে যায়। কিন্তু সুচিত্রা সেনের জন্য আপনাদের ভালোবাসা প্রথম থেকে শেষ পর্যন্ত একটুও কমেনি। তাই জন্য উনি এত বড় শিল্পী। সারা ভারতে জনপ্রিয়তার নিরিখে খুব কম অভিনেত্রী আছেন যিনি সুচিত্রা সেনের সাথে টক্কর দিতে পারে। আমার কাছেও সুচিত্রা সেন একজন বড় স্টার ছিলেন, ওনাকে প্রণাম জানাই। শেষের কয়েকটি বছর ওনার সাথে দেখা হলো না, হলে ভালো লাগতো। ওনাকে জানাতে পারতাম যে আজও আমি ওনার দেবদাস ছবিটা বারবার দেখি। আমি সপ্তপদী ছবিও বারবার দেখে বোঝার চেষ্টা করি, আজও দেখব। এই ছিল মহানায়িকা সুচিত্রা সেনকে নিয়ে সুরসম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের একটি দুর্লভ সাক্ষাৎকার। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, লাইক করুন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ।